বাংলা ভাষায় একটি সম্পূর্ণ বাক্যের দুটি ভাগ থাকে। সম্পূর্ণ বাক্য বলছি কারণ আমরা অনেক সময়ই কথা বলার সময় পূর্ণ বাক্যে উত্তর দিই না। যেমন কেউ প্রশ্ন করলো, তুই কি ক্রিকেট খেলতে ভালোবাসিস? তুমি বললে না, তাহলে এটা পূর্ণ বাক্য নয়। এবার চলো দেখে নিই কয়েকটি পূর্ণ বাক্যের উদাহরণ। যেমন ভজহরি বাবু খাচ্ছেন, অথবা আমাদের ভজহরি বাবু পান্তুয়া খাচ্ছেন, অথবা এভাবেও বলা যায় আমার বন্ধু ভজহরি বাবু থালা ভর্তি পান্তুয়া খাচ্ছেন। এবার এই বাক্যগুলি পড়লেই কিন্তু তার দুটি ভাগ স্পষ্ট হয়ে সামনে চলে আসে। এই দুটি ভাগকে বলা হয় উদ্দেশ্য এবং বিধেয়। উদ্দেশ্য হলো বাক্যে যার বা যে বিষয়ে বলা হচ্ছে এবং বিধেয় হলো তার সম্পর্কে বা সেই বিষয় সম্পর্কে যেই কথাটি বলা হচ্ছে। যেমন ভজহরিবাবু খাচ্ছেন বাক্যটিতে ভজহরিবাবু উদ্দেশ্য, কারণ বাক্যটিতে ভজহরিবাবু সম্পর্কে বলা হয়েছে এবং তিনি কি করছেন, তিনি খাচ্ছেন, তাই খাচ্ছেন কথাটি বিধেয়। ঠিক একই রকমভাবে উদাহরণের অন্য বাক্যগুলিতেও ভজহরিবাবু হলো উদ্দেশ্য এবং তার সম্পর্কে যা বলা হচ্ছে সেগুলি সবই বিধেয়। ইংরেজিতে উদ্দেশ্যকে বলা হয় সাবজেক্ট এবং বিধেয়কে বলা হয় প্রেডিকেট।